আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আমার আমের বাগান এবং নারকেল গাছের বাগান সম্বন্ধে কিছু কথা বলবো। যারা আমের বাগান এবং কৃষিকাজ করতে ভালোবাসো তাদেরকে বলবো যে কিভাবে আম আম বাগান এবং নারকেল গাছ ছোট থেকে বড় করতে হয়, এসব নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার এখানে একটি বিরাট বড় আমের বাগান এবং নারকেল গাছের বাগান দেখা যাচ্ছে। তো এখানে দেড়শো নারকেল গাছ আছে আর দুইশো আম গাছ আছে। এখানে আমি নারকেল গাছ যেটা, এটার জাত হলো যে ছোট থেকে নারকেল হয়, এই জাতটা আমি রোপণ করেছি। তো এই যে দেখা দেখো, এসব নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও করব পরবর্তী পরবর্তী পর্বে। তো দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।